আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। স্বজন সুমন ইঞ্জিনিয়ারিং থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সকল প্রকার ট্র্যাক্টরের কোয়ালিটি সম্পন্ন লোহার চাকা, পাকা ছোট বড় করা সিস্টেমের কোয়ালিটি সম্পন্ন লোহার চাকা। যে কোনো ট্র্যাক্টরের যে কোনো চাকার সাইজের 13, 14, 16 সকল প্রকার চাকার সাইজের মাপে আমরা লোহার চাকা তৈরি করে থাকি। 8 পাকা বৈশিষ্ট্য সকল প্রকার কোয়ালিটি সম্পন্ন লোহার চাকা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার জমির কাদা অনুযায়ী আপনারা পাখাটি ছোট বড় করে নিতে পারবেন। যেখানে যেমনটা প্রয়োজন সেইভাবে এই লোহার চাকাটি সার্ভিস দিবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই লোহার চাকাটি ক্রয় করতে পারবেন। সকল প্রকার ট্র্যাক্টরের জন্য এই লোহার চাকাটি তৈরি করা হয়। এছাড়াও আমাদের কাছে সকল প্রকার রোটাভেটারের 48 এবং 54 ডালা তৈরি করা হয়। মাস্কিও রোটাভেটারের জন্য সকল প্রকার 48 এবং 54 রোটাভেটারের জন্য আপনারা রোটারের ডালা দেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় করতে পারেন। এছাড়াও আমাদের কাছে সকল প্রকার 11 ফাল এবং 9 ফালের কমপ্লিট কাল্টি সেট তৈরি করা হয়। কাল্টির মাটি সমান করা প্লেট সহ 11 ফালের এবং 9 ফালের কাল্টিভেটার কমপ্লিট সেট আমাদের কাছে পাবেন। কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো স্থান থেকে আপনারা কাল্টিভেটর, লোহার চাকা এবং রোটারের ডালা ক্রয় করতে পারেন। আমাদের স্থান স্বজন সুমন ইঞ্জিনিয়ারিং, চাঁচড়া চেকপোস্ট, দড়াটানা রোড, যশোর। আপনাদের যে কোনো মালের প্রয়োজনে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে আপনাদের পণ্যটি কুরিয়ারে বুকিং দেওয়া হয়। স্বজন সুমন ইঞ্জিনিয়ারিং, চাঁচড়া চেকপোস্ট, দড়াটানা রোড, যশোর।